দানটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দান একটা করার পরে নিয়ত করার পর সেদিনটা না দেওয়াটা মানে ঠিক না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদুল আজহা জিন্দাবাদ। মুর্শিদপুর বামনপাড়া সর্বসাধারণকে।
বর্তমান ব্যালেন্স আছে যে আপনাদের সবার সহযোগিতায় মোটামুটি এই পর্যন্ত কাজ হয়েছে, বাকি সামনে এখনো অনেকগুলো কাজ বাকি আছে। আপনারা, আমি আশা করি সবাই সার্বিক সকল প্রকার সাহায্য করবেন, কারণ এখনো দেখতে পাবেন আমি ডাইন পাশ উত্তর পাশের প্রাচীরটা, যেহেতু বাকি দুই পাশের প্রাচীর মোটামুটি কমপ্লিট হয়েছে, বাকি আরো বাকি আছে। এছাড়া এই মিনারটা তাও কাজ করতে হবে। অতএব এখানে সবাই
আমি যদি এই কমিটির দায়িত্বে আমি থাকি বা মানে 45-এ, তাহলে কিভাবে আপনাদের 10 জনের জন্য কি আর দুইজন মানে মুভমেন্ট নষ্ট হয়ে গেছে আগে, তো আমার কাছে করজোরে ক্ষমা প্রার্থী, মানে আপনার।